আসসালামু আলাইকুম দর্শক, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, সাদি অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বেশ কিছুদিন পর চলে আসলাম আমরা সাদি অ্যাগ্রো ফার্মে আপনাদের জন্য একেবারে শুকনো টাইপ খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য এবং প্যাকেজ নিয়ে। এই প্যাকেজের মূল্য কত রাখছে সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের থেকে আমরা দাম দর জানবো। তার আগে আমরা যদি ছোটো করে কালেকশনগুলো দেখাই রাখি দর্শক, আজকের প্যাকেজে থাকবে 2 পিস নেপাল গির, শুরুতে একটা নেপাল গির, তারপরে আবারও শাহিওয়াল এবং 3 নম্বরে শাহিওয়াল, 4-এও শাহিওয়াল, 5-এ আসে আবার একটা নেপাল গির থাকবে দর্শক। এই বর্ডার পার গরু এগুলো, এই গরুগুলোর মূলত আমরা সাদি অ্যাগ্রো ফার্ম থেকে রেগুলার প্যাকেজ দেওয়ার চেষ্টা করি। বর্তমানে একটু সমস্যার কারণে আমরা মাঝে একটু কয়েকদিন গ্যাপ হয়েছিল। তো চলুন আমাদের সাদি অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই থেকে আমরা বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেশ কয়েকদিন পর কিন্তু প্যাকেজ নিয়ে আসলেন আবারও,
হ্যাঁ, বেশ কয়েকদিন মানে বেশ কয়েকদিন আমি হলে গিয়ে কি করতে পারছিলাম না।
একটু সমস্যায় ছিলেন, তাছাড়াও বৃষ্টি বাদলের দিন।
হ্যাঁ, সমস্যা ছিলাম। হ্যাঁ, বৃষ্টি বাদল।
দর্শকের একটা কোশ্চেন থাকে ভাই, অনেকে কমেন্ট করে যে ভাই আপনারা গরুগুলো সংগ্রহ করেন কই থেকে?
হ্যাঁ ভাই,
আপনারা যে বলেন বর্ডার পার গরু সংগ্রহ করেন কই থেকে?
আমরা না, আমরা হাটে ঘাটে মানে হাট থেকে কিনি, তারপরে গ্রামে দুই একটা করে পাই। এটা হাটে ঘাটে অনেক হাটে ঘুরে ঘুরে হ্যাঁ সংগ্রহ করি।
বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন। দর্শক আপনাদের ডাউটটা ক্লিয়ার করে রাখি, ওনারা কিন্তু কখনো বর্ডারে যায় না বা বর্ডার থেকে ওদের একেবারে কোনো কানেকশন নেই। এখানে জাস্ট শুধু বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা, ওনারা ব্যবসা করে, ওনাদের কাছে লিগ্যাল কাগজ আছে, হাট থেকে সংগ্রহ করা গরু এবং প্রত্যেকটা হাটের চালান আছে, কেউ দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ, হাটের চালান আছে আমাদের কাছে, চালান টালান আমরা কিনে কাটে নিয়ে।
তো দর্শক আপনাদের ডাউটটা ক্লিয়ার করে আমরা এই পর্যায়ে মূলত গরুর দাম দরগুলো জানবো। তার আগে আমরা শুরু করি নেপাল গির। ভাই বয়স কেমন আছে নেপালেরটা?
এটার বয়স হবে 12-13 মাস।
12-13 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ ভালো লম্বা চড়া। ভাই এটা আজকের প্যাকেজটা আমরা দাম জানবো। তার আগে আমাদের আজকে যেগুলো গরু আছে সবগুলো একটা একটা করে দেখাবেন এবং দাম জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা যদি একটু নাভিটা দেখাই, মাশাআল্লাহ নাভিটাও বেশ বড় আছে, পা গুলো খুব সুন্দর হোয়াইট নেওয়ার মতো এবং ধরে লম্বা গরু নাভি। আপনারা কিন্তু নেপাল গির পছন্দ করেন দর্শক,
হ্যাঁ, নেপাল গির, এটা ভালো নেপাল, মানে যত ভালো।
এবং শুরুতে নেপাল গির ছিল এবং আপনাদের আরো ডিটেলস আমরা দেখাই রাখি। এই যে ছোটখাটো যে স্পটগুলো থাকে যেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়, সেই স্পটগুলো দেখা রাখতেছি।
হাই স্পট থাকে, এগুলো শিলাবাটা থাকে, শিলাবাটা থাকে।
মাশাআল্লাহ খুব সুন্দর ছিল নেপাল গির। আজকের লটের প্রথম বা আজকের প্যাকেজের প্রথম যে গরুটা ছিল সেটা।
হ্যাঁ, প্রথম শাহিওয়াল, বয়স 13-14 মাস।
দ্বিতীয়টা কি ভাই শাহিওয়াল? আনুমানিক বয়সটা একটু জানাবেন। 13 থেকে 14 মাস।
হ্যাঁ,
দর্শক পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। গরু যতটা সম্ভব আপনাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করি এবং অরিজিনালি কোনো প্রকার জুম না করে দেখানোর চেষ্টা করি। খাবার স্পিড একটু যদি দেখাইতেন,
এই যে খাবার, খাবার সমস্যা নাই, গরু খাবার এক খাবার রাজা।
খাবার নিয়ে কোনো সমস্যা হয় না তো ভাই? এগুলো তো সব সুস্থ সবল আছে,
হ্যাঁ, সুস্থ সবল সব। একটু আনাতে এই বর্ডারের গরু মানে হাটে আমরা যখন কিনি তখন শিলা ফাটাইলে থাকে,
একটু শিলাফাটা থাকে যেটা নিয়ে আসতে একটু সমস্যায় পড়ে, অনেক সময় বিভিন্ন প্রকার শিলাফাটা হয়ে যায়, তবে সেটা কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়।
হ্যাঁ
যারা বর্ডার পার গরু এই পূর্ববর্তীতে কিনেছেন বা যারা কেনার চেষ্টা করতেছেন বা ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে ছোটো ছোটো স্পটগুলো থাকে এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু রিকভারি হয়ে যায়। তো আজকে আমরা প্যাকেজে 2 নম্বরটা দেখলাম শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, বয়স 13।
বয়সটা কেমন যেন বললেন ভাই?
14 মাস হবে।
13 থেকে 14 মাস। এবং আজকের প্যাকেজের 3 নম্বর যে গরুটা আছে সেটাও তো শাহিওয়াল, সেটা একটা শাহিওয়াল, লাল কালারের শাহিওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ দেখেন
দর্শক গরুগুলোর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল কালার আছে। এবং আমরা আজকে প্যাকেজের তৃতীয় নম্বর গরুটা দেখবো, সেটাও কিন্তু শাহিওয়াল বাচ্চা। এবং নাভিটা যদি নিচ থেকে দেখায় রাখি, মাশাআল্লাহ একেবারে ডবল নাভি বলা যায় এগুলো, বেশ লম্বা চড়া নাভি আছে, পার্সেন্টে বেশ ভালো। নেপাল গিরের নাভিটাও খুবই ভালো ছিল, শাহিওয়ালের নাভিটাও খুব ভালো। এটা কিন্তু গোটায় রাখছে, তারপরেও ভালো। আপনারা কিন্তু সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে যে কোনো ইনফরমেশনের জন্য যোগাযোগ করতে পারেন এবং গরুগুলো নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন। এবং এপাশে যে তৃতীয় নাম্বারটা নাভি মাশাআল্লাহ খুবই সুন্দর। চতুর্থ নাম্বার যেটা আছে সেটা কি ভাই শাহিওয়াল?
শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। মাথাটা একটু উঁচু করে দেবেন দর্শকের উদ্দেশ্যে। শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ একেবারে লাল কালার, রক্তের মতো কালার আছে। খাবারের জন্য দেখুন দর্শক উতলা হয়ে আছে, সবগুলো কিন্তু খায়। আপনারা বলেন যে ভাই এদেরকে খাইতে দেয় কি না, এটা কিন্তু আসতে একটু সময় লাগে, বিভিন্ন জনের হাত হয়ে পার হয়ে আসে, যে কারণে খাবার একটু কম পায়। তো আপনারা ফার্মে নিলে অল্প কিছুদিনের মধ্যে খাবার যদি পর্যাপ্ত দেন তাহলে কিন্তু বেশ ভালো একটা গ্রোথ আসবে বলে আশা করা যাচ্ছে। এটাও শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, পা সহ খুবই সুন্দর। এবং এটাও আজকের প্যাকেজের 5 নম্বর যে বাচ্চাটা আছে সেটা তো নেপাল গির, নেপাল গির ছোট স্পট আছে দর্শক, তাছাড়া কোনো প্রকার সমস্যা নাই, একেবারেই সোজা।
নেপাল গিয়েছিল এমনি থাকবে।
হাইটটা একটু যদি আপনাদের দেখায় মাশাআল্লাহ খুবই হাইট সম্পূর্ণ একটা নেপাল গির এবং কানগুলো খুবই সুন্দর। সামনের দিক থেকে আজকের প্যাকেজের যে নেপাল গিরটা ছিল লাস্ট 5 নাম্বার, সেটা একটু লুকটা দেখায় মাশাআল্লাহ, কান বেশ বড়। প্যাকেজে যদি নেপাল গির না থাকে তাহলে আপনারা পছন্দ করেন না, যে কারণে প্রত্যেকটা প্যাকেজে আশা করি আপনাদের জন্য নেপাল গিরের ব্যবস্থা করা, যে করে হোক দুইটা হোক তিনটা হোক নেপাল গির যেন থাকেই। তো আজকের প্যাকেজে 2 পিস নেপাল গির আছে এবং সামনে থেকে আজকের প্যাকেজের গরুগুলো দেখতে লুক এরকম আসবে। তো সুফিয়ান ভাই, আমরা কিন্তু বেশ কিছু সময় ধরে গরুগুলো দেখাচ্ছিলাম, এই পর্যায়ে আসে যদি দর্শকের উদ্দেশ্যে আমাদের একটু দাম দরটা জানাতেন, কেমন চাচ্ছেন আজকের প্যাকেজের?
হ্যাঁ হ্যাঁ দাম এলার আমি প্যাকেজের দাম একবারে দাম রাখছি 65।
65,000, একবারে 65?
হ্যাঁ একবারে অফার 65। হ্যাঁ কথা বলার কোনো সুযোগ সুবিধা নাই।
একেবারে কোনো কি কথা বলার সুযোগ রাখতেছেন আজকে? একবারে ফিক্সড রেট?
হ্যাঁ বলে দিছি।
দর্শক আজকে কিন্তু একবারে ফিক্সড রেট রাখতেছে 65,000। একটা শুরুতে নেপাল গির, পরবর্তীতে শাহিওয়াল, আবারও শাহিওয়াল, আবার শাহিওয়াল এবং লাস্ট ফিনিশিং আছে আবারও নেপাল গির। আজকের প্যাকেজের প্রথম এবং পঞ্চম নম্বর গরু থাকবে নেপাল গির এবং দুটোই মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এই নেপাল গিরটার আনুমানিক বয়সটা জানাবেন, 5 নম্বর নেপাল গির যেটা ছিল 14 থেকে 15 মাস।
এটা 14-15 মাস হবে। হ্যাঁ
এবং ছোট যে শাহিওয়াল একটু সাইজে ছোট মনে হচ্ছে, কি বয়স ঠিক আছে?
ওটাও 12 মাস, 12-13 মাস।
12 মাস।
হ্যাঁ হবে, এক বছর পার হবে।
গড়ে কি 1 বছর প্লাস? 1 বছর পার হবে। দর্শক আজকে যে প্যাকেজ আছে 5 পিস, সবগুলো কিন্তু গড়ে 1 বছর প্লাস আছে বয়স।
পরে
আমরা আবারও সেই শুরু থেকে যদি দেখাইছিলাম, এবার একটু উল্টো সাইড থেকে আপনাদেরকে দেখাবো নেপাল গির মাশাআল্লাহ।
নেপাল কি লাভই কিনা সাইওয়াল। তারপর
আমরা যদি একটু ভালো করে দেখাই দর্শক, পা থেকে মাথা পর্যন্ত নেপাল গির 5 নম্বর। 4 নম্বরে শাহিওয়াল বাচ্চা, যতটা সম্ভব দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, কোনো প্রকার জুম না করে। মাশাআল্লাহ, এটা ছিল শাহিওয়াল 4 নাম্বার। 3 নম্বরে আবার একটা শাহিওয়াল, পাগুলো দেখুন বেশ মোটা তাজা আছে এবং বর্তমানে বাজারের সঙ্গে সামঞ্জস্য রাখে দামটা চেয়েছে। আপনারা যারা একটু গরুর বাজার বা গরুর ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝবেন গরুগুলোর দাম ঠিক আছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার মনে হচ্ছে বাজার অনুযায়ী ঠিক আছে। এই যে নাভিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও একটা শাহিওয়াল। আজকের প্যাকেজের এদিক থেকে আসলে 3 নাম্বার, যেদিক থেকে যাই তো এপাশে এই যে দেখতে পাচ্ছি আমরা আবারও একটা শাহিওয়াল, এটা হলো প্যাকেজের 2 নাম্বার এবং এদের যে সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। নাভিটা একটু দেখাবো দর্শক আপনাদের আবারও, খুব সুন্দর নাভি আছে এবং আজকে গরু কালারগুলো কিন্তু খুবই সুন্দর, সবকটাই লাল কালার আছে। এবং লাস্ট ফিনিশিং বা ফার্স্ট আমরা বলি যেটা নেপাল গির, সে আবারও নেপাল গির।
সব নাম নেপাল গির।
দর্শক আপনাদের উদ্দেশ্যে আবারও জানাই রাখি, আজকের প্যাকেজের পার পিস গরুর মূল্য 65,000 টাকা। অনেকেই ভুল করে বলে যে ভাই পুরো প্যাকেজের দাম 65,000 কিনা, এটা কখনোই না।
হ্যাঁ বলে।
আমাদের পার পিস গরুর দাম থাকবে 65,000 করে। আপনাদের যদি এই সুন্দর সুন্দর প্যাকেজটা নিতে হয় তো অবশ্যই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দেবেন না। এবং আরেকটা অনুরোধ দর্শক, ফোন দেওয়ার টাইমটা আপনাদেরকে বলে যাই, কেউ 2টা 3টার সময় রাতের বেলা ফোন দেবেন না, কারণ প্রত্যেকটা ব্যক্তির একটা বিশ্রামের প্রয়োজন আছে। সে জায়গা থেকে ফোন দেওয়ার একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী আপনারা ফোন দেবেন, মাঝরাতে ফোন দেওয়ার প্রয়োজন নেই। এবং অযথা যারা ফোন দিয়ে বিরক্ত করেন তাদের একটা অনুরোধ করবো দর্শক, আপনাদের জন্য যারা অরিজিনালি গরু নিবে বা তাদের ইনফরমেশান দরকার তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। তো বেশ কিছু সময় ধরে সাদি অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে খুব সুন্দর একটা প্যাকেজ দেখালাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।